আমার ডাচ বাংলা কার্ডটি কীভাবে মেশিনের ভিতরে প্রবেশ করাবো, দেখুন সিম কার্ডটি যে আছে, সিম কার্ডটি দেখুন ভালোভাবে। সিম কার্ডটি আপনি কী করবেন, সামনের দিকে রাখবেন, নিচে না এবং কি পিছনের সাইডও না, এভাবে সামনের দিকে রাখবেন। রাখার পর মেশিনের ভিতরে আস্তে ধীরে প্রবেশ করিয়ে দিবেন। তো আস্তে ধীরে ধাক্কা দেওয়ার পর মেশিনে আপনার কার্ডটি অটোমেটিক নিয়ে নেবে। মেশিনে কার্ডটি নেওয়ার পর আপনার কাছে পিন নাম্বার চাইবে। আপনার যে গোপন চারটি পিন নাম্বার দেওয়া আছে সেই পিন নাম্বারটি প্রবেশ করিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এখন আপনার কাছে পিন নাম্বারটি চেয়েছে, আপনার পিন নম্বর দিন। দেখুন এই জায়গায় আপনি পিন নাম্বারটি উঠিয়ে দিবেন। আমি পিন নাম্বারটি উঠিয়ে দিলাম। ওঠানোর পর এই জায়গায় দেখুন আপনার টাকা উত্তোলন বাটনটি দেওয়া আছে, টাকা উত্তোলন। আর এই জায়গায় দেওয়া আছে ব্যালেন্স অনুসন্ধান, মানে আপনি ব্যালেন্স চেক করবেন। চেক করার জন্য ব্যালেন্স অনুসন্ধানে ক্লিক করে দিবেন। কত টাকা আপনার কার্ডে আছে আপনি চেক করবেন। এখানে আমি না দিয়ে দিব। হা দিলে কি হবে, আমার তিন টাকা চার্জ কেটে নেবে। এখন আপনি দেখুন আমার ব্যালেন্সটি এখানে শো করেছে। এখন আমি টাকা উত্তোলনের জন্য মূল মেনুতে ক্লিক করব। দেখুন মূল মেনু, মূল মেনুতে ক্লিক করে টাকা উত্তোলন বাটনটিতে ক্লিক করব। টাকা উত্তোলন বাটনে ক্লিক করার পর এই জায়গায় আমি আমার যে কত টাকা উঠাবো সেই টাকাটি উঠিয়ে দেব। আমার সতেরো হাজার টাকা ওঠানোর প্রয়োজন। আমি সতেরো হাজার টাকাটি উঠিয়ে এই সঠিকে ক্লিক করব। সঠিক নয় এই বাটনটি ক্লিক করব না, এখন নাতে ক্লিক করে দেব। নাতে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করার পর আমার যে মেশিনের আউটপুট ডিভাইসটি আছে সেই ডিভাইসে আপনার টাকাটি চলে আসবে। আপনি সেই জায়গা থেকে টাকাটি নিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এখন আমার এই ডিভাইসটির যে আউটপুট আছে এই জায়গায় টাকাটি চলে এসেছে। দেখুন বন্ধু, আমার সবগুলো পাঁচশত টাকা নোট দিয়েছে। এভাবে আপনি ডাচ বাংলা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন। এখন আমি না দিয়ে ক্লিক করে আমার কার্ডটি নিয়ে নেব। আমার এই ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।